চলো চলো চলো, বাজারে যাবা। তুমি কি করছো এতক্ষণ? সাজ কিসে তোমার?
গরমে বাঁচি না।
হ্যাঁ, বাজারে যাবা তাও তুমি এরকম ফ্যাশন শো করে বেড়াচ্ছ।
এ বেরো তো বাড়ির থেকে,
কিছু বলি না বলে আজকে কিন্তু আমার মাথা গরম আছে। এত সাজ কোথা থেকে আসে? মানে পকেটে নেই পয়সা, আর উনি এই ভুটকিটা সেজে সেজেই বেড়াচ্ছে। বাজারে যাবে, দেখো কত সাজছে, মুখে মুখে ওই দিলা না, এই যে কি যেন বলে লিপস্টিক।
তুই দে।
সব সময় সাজ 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 আসে, পকেটে যখন নোটটা থাকবে তখন সাজ আসে। এই বাজারে গেলে আবার এইগুলো কি নিচ্ছ তুমি? হ্যাঁ Mou, এগুলো কি হবে?
দেখতে পাচ্ছ না কি নিচ্ছি? সেলাই করবো, 2 মাস ধরে তো পড়ে রয়েছে, গতরও তো লাগাতে পারছি না একটাও, পড়েই রয়েছে সেলাই করার জন্য। যেই বাজারে যাচ্ছ সেই বাজারেই সেলাই করতে দিই, এতটা দূরত্ব হয়ে গেছে যেতেও পারছি না দিতেও পারছি না।
বাবা, এ তো মেলা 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 টাকার জিনিস কিনে ফেলেছো। হ্যাঁ, এত জিনিস একবারে সেলাই করতে দেবা? ওরে বাবা, এটা আবার কি? হ্যাঁ, কাশি হয়েছে জানো তো, গলাটা খুসখুস খুসখুস করছে। না না, রোদের মধ্যে ভালো লাগছে না। এ আবার ফেনাতে ফেনাতে যেতে হবে অদ্দূর, তোমাকে সেলাইয়ের এখানে যেতে হবে, সেলাই থেকে যেতে হবে বাজার।
এই তুই কথাবার্তা ঠিক করতো, কি ফেনাতে ফেনাতে যেতে হবে, কি ভাষা বলিস?
এই আজকের দিনে তোমার এইগুলো মনে পড়লো সেলাই? যেহেতু আমি আজকে বাড়িতে রয়েছি, আজকে সানডে, তুমি
হ্যাঁ তুই বাড়িতে রয়েছিস, তোর ঘাড়ে চেপে আমি যাবো, তার জন্য আমার মনে পড়েছে।
তো বুঝে গিয়েছো,
আমার তো হাত পা ভগবান দেয়নি, আমি খুঁড়ো খোড়া, আমি নুলো, চলতে ফিরতে পারি না, তোর ঘাড়ে চেপে আমি নেবো, এই যাবো।
তুমি তো বুঝে গিয়েছো যে আজকে থাকবে আমার জয়।
আজকে থাকবে
এতদিন মনে পড়েনি তাই না?
না মনে পারিনি, তাই না? চোমটাকে দেখলে আমার মাথা গরম হয়ে যায়।
এটা আবার ভেঙাচ্ছ কেন তুমি আমাকে?
নে এক ব্যাগ এবার নে, এতগুলো টাকা এবার সেলাই করবে, এবার পয়সাগুলো দে।
দেখি মোবাইলটা,
এমনি এমনি পকেটে ওই নেই, পয়সা নেই।
দাঁড়াও,
আবার আবার মোবাইল ঘাঁটতে শুরু করে দিলা।
একটা জামা দেখেছি, এটা দেখো,
কি
এই ড্রেসটা পছন্দ করে রেখেছি, দাঁড়াও।
তুমি আমাকে মেরে ফেলবা Mou, তুমি আমাকে মেরে ফেলবা এরকম অর্ডার দিতে দিতে।
এই দেখো,
দেখি,
এই মালটা আমার হেভি পছন্দ।
ই বাবা, এটা তো মেলা দাম।
1449।
তুমি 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 কি পাগল?
সাইজ রয়েছে আমার এক্সেল। কেন
1449 টাকা দিয়ে আমি তোমার চুড়িদার কিনে দেবো?
এটা চুড়িদার? এই মূর্খ তো, ওটা চুড়িদার?
ও যাই হোক, 3 পিস 2 পিস যাই হোক।
দাও না, এটা দেখো না, দেখো কি সুন্দর লাগছে।
ই রাম, ও
দেখো তুমি তুমি মডেলটা দেখো, এই দেখো, দেখো ঠিক এরকম লাগবে, কি সুন্দর লাগছে এই মালটা, গেট আপটা দেখো শুধু।
এইটা তোমাকে মানাবে না Mou, এই ভুটকিকে মানাবে না এই ড্রেস। আমি সিরিয়াস বলে দিলাম, তুমি যা ভুটকি, এই ড্রেস মানাবে না। বেকার বেকার নোবা বেকার হয়ে যাবে, তোমাকে এমনি আরো হাতি লাগবে,
কথাবার্তা কিন্তু ঠিক করে বল।
এটা আরো হাতি লাগবে। 1449 টাকায়
লাগবে আমাকে লাগবে, তোকে লাগবে?
আরো অন্য অন্য আগে বডিটাকে সিম্পল করো, তারপর তুমি অর্ডার ফর্ডার দাও, তাও এত দাম দিয়ে না। এত দাম আমি কোথায় পাবো পয়সা?
ঝেড়া পিটা করবো, এখান থেকে সরে যা।
হ্যাঁ, মাথা খারাপ তোমাকে, তোমার মাথায় কি গোবর ঢোকা রয়েছে?
এ দেখো এই একটাও আছে, এই দেখো, এ দেখো এইটাও পছন্দ করে রেখেছি, দাঁড়াও।
হ্যাঁ, সে তুমি হাজার জিনিস পছন্দ করো।
এ দেখো,
কি লাগিয়েছে ও, বসে পড়েছে ফ্লিপকার্টে।
এ দেখো, এ দেখো, এই মালটা দেখো, এই মালটা দেখো, দেখো এটা 900, এইটা তো কম দাম। এ দেখো এইটা 969 টাকা, দেখেছো এটা কত সুন্দর, এই মালটাও সুন্দর, দেখেছো? আহ কি দারুণ, ও কি লাগছে।
দারুণ ফারুন করতে হবে না, হ্যাঁ দারুণ। তোমাদের এই চেহারা, এই ভুটকির চেহারাই মানাবে না
ও সব ছিনালি মারা কথা বাদ দে, সামনে পুজো আসছে, আমি একটা একটা করে নেবো ব্যাস, অত শুনতে চাই না, অত চুলকানি কথা আমার শোনার দরকার নেই।
বাবা। এই এই ভুটকির চেহারাই ভালো লাগবে না। আমার মতো সুটকো হও, রোগা হও, তারপর যা ড্রেস নেবা দেখবা একদম ভালো লাগবে।
শুটকোদেরও না সবকিছু ভালো লাগে না।
কে কে বলেছে আমি যদি এখন ড্রেস দিই না, হাজার হাজার মেয়ে চলে আসবে, হাজার।
করে শেষ আমার ডানা।
তুই পুজোতে আমাকে কিছু দিবি না? তোর অত কি, তোর কি মেয়েবাজি করার ইচ্ছা আছে নাকি বৌদিবাজি করার ইচ্ছা আছে?
এটা মেয়েবাজি বৌদিবাজি কি আছে?
তুই কি বলছিস যে আমি যদি পড়ি না বৌদিরা আমাকে এসে চুমু খাবে?
আর
চুমু কি বলতে চাইছিস?
তোমাকে এই চেহারায় ওই ড্রেস, ও আর একটুখানি সিম্পল আর রোগা হও। হা,
পরে দেখিয়ে দেবো, সবাই তাকাবে, মনে রাখিস এটা। দেখবি তুই শুধু আর জ্বলবি যে এই চেহারায় ভালো লাগে কিনা।
কে তাকাবে আমার বউয়ের দিকে? হ্যাঁ,
ছোট লোক কোথাকারে।
তুমি বাজার ফাজার যেতে হবে না, ঠিক আছে? এই সবই অর্ডার দাও।
আমি কিন্তু ওই জামাটা নেবই,
ইয়ে
ওই আগেরটা না নিলেও এইটা বেশি ভালো লাগছে, এটা কিন্তু আমি নেবই। ওইটা অনেকটা দাম, আমারও চিন্তা করলাম 1400 কত টাকা, 1400 না 1200 কত ছিল, কিন্তু এই জামাটা কিন্তু অন্যরকম।
1449।
এইটা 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 900। এ বাবা, হয়েছে জমের মারা, শান্তি পেয়েছিস? এই দেখ 3XL সাইজটা রয়েছে, সব সাইজ চলে গেছে। শান্তি পেয়েছিস জমের মারা? শান্তি পেয়েছিস? দেখ শান্তি পেয়েছিস?
এইটা ভগবান আমার ডাক শুনেছে, এতগুলো টাকা দেখছে চলে যাবে, এইটা ওর জন্যে সাইজ চেঞ্জ করে দিয়েছে।
চল এবার তোর শান্তি, চল
হ্যাঁ, ও বাবা, আর আর ভুটকিকে এগুলো ভালো লাগবে না, বুঝেছো?
চল বাজারের ব্যাগ নে। টাকা নিয়েছিস? টাকা নিয়েছিস? চল তোর শান্তি। ঠিক আছে, আমার কাছে সেভ আছে।
টাকা
না না, আমার কাছে সেভ আছে, ফোন নেবো। আমার কাছে সেভ আছে। এখন না হলে সাইজটা নেই। সাইজ অ্যাভেলেবেল দেবে না? সাইজ অ্যাভেলেবেল দেবে না? সাইজ অ্যাভেলেবেল দেবে। তুই ওই কথা ওইটা ভাবিস না, এইটা মনে রাখিস, সাইজ অ্যাভেলেবেল দেবে।
সাইজ নিতে হবে না, ওই অত দামের দিয়ে নিতে হবে না, এমনি
পুজোর সময় নেবো তো। পুজোর সময় কি 200 টাকার জিনিস পরবো নাকি? হ্যাঁ,
300 350, তারপর হচ্ছে 200 250-র মধ্যে এগুলো দেখবা।
তুই পরগা, তুই দোকান থেকে একটা শার্ট কত দামের আনিস? কত দামের আনিস তুই দোকান থেকে একটা জামা প্যান্ট? তোর এক একটা শার্টের দাম কত?
এটা তো আমাদের দোকান থেকে আস্তে আস্তে পয়সা কাটে, আর এটা তো তোমাকে একবারে কোথায় পাবো মো, আমি কোথায় পাবো বলো? আমার
ভিক্ষা করবি, ভিক্ষা করবি, ভিক্ষা করবি, ভিক্ষা করে দিবি। পুজোর মধ্যে সবাই বউ বাচ্চাকে দেয়, ভিক্ষা করে দিবি।
এই ভিক্ষা করে তোমাকে এই কি যেন বলে, এই চুড়িদার না ফতুয়া দেবো?
চটি পড়ি ভিক্ষা করে দিবি। হ্যাঁ, তাহলে বলছিস কিসের জন্য? 300 300 350 টাকার তো লজ্জা লাগে না মুখ দিয়ে বার করতে? ছোট লোক জানোয়ার। যাবি তো নাকি? গেঞ্জিটা পর, চল বাজারে। কে রে?
আরে এসে কখন রান্না বান্না করবো, 11:30 বাজে।
যা লাগিয়েছো লাগিয়েছো, আমি জানি না, যা করছো করো, ব্যাপার আমি কিচ্ছু জানি না। তোমার মতে তোমার যা খুশি যা খুশি যা খুশি করো।
জুতোটা তুলে কিন্তু ঘরের মধ্যে মারবো, অসভ্য ছোট লোক একটা।
এ জুতো জুতো উল্টো রাখতে নেই মৌ, আরে জুতো উল্টো রাখতে নেই।
দুটোই রেখেছি, নে
কি করছে দেখো, হাতে ব্যাগ নিয়ে ওই নিয়ে,
নে নে, থাক আমি একাই চলে গেলাম। সভ্য জানোয়ার, জুতো যদি দেখ তো, জুতোতে তোর কি ভালো হয় খারাপ হয়।
ঠিক আছে? এই জুতোগুলো উল্টো রেখেছে, জুতোকে উল্টিয়ে রাখে, সব বেরোবে। এই মেয়েটা ভুটকিটা কিচ্ছু কথা শোনে না।